আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটা এলইডি টিভি নিয়ে। এই এলইডি টিভিটার সমস্যা হচ্ছে আপনার এটার অরিজিনাল যে ইউটিউব ফাইলটা, এই ইউটিউব ফাইলে আপনার ভিডিও প্লে হয় না এবং কি ভিডিও চলে না, এক কথায় ভিডিও ইউটিউবে কাজ করে না। তো এখন এই টিভিটা কিভাবে আমরা ইউটিউব ভিডিও এই সমস্যাটা সমাধান করব এবং কি কিভাবে সমাধান করব, কি ফাইল সেট আপ করতে হবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব, বা কি কি প্রবলেমের কারণে ইউটিউবে এই সমস্যা হতে পারে সব কিছু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা টানাটানি না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলে পুরোপুরিভাবে বুঝতে পারবেন আপনার টিভির সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন। টিভিটা ভিডিওটা যদি এদিক সেদিক টানাটানি করে আপনারা যদি কেটে কেটে যদি দেখতে থাকেন তাহলে কোনো একটা পয়েন্ট যদি মিসিং হয়ে যায় তাহলে তাহলে আপনার সমস্যাটা সলভ হবে না। তাই ভিডিওটা টানাটানি না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কি করতে কি করতে হয়। তো আমি আবার সর্বপ্রথম আপনাদেরকে দেখাই আমার এই যে ইউটিউবে যে ফাইলটা আছে এটা আমি যখন ওপেন করি, ওপেন করলে আমার জাস্ট এভাবে লোডিং হতে থাকে। লোডিং হওয়ার পরে একদম উপরে একটা লেখা থাকে did not file information corrupted application, ঠিক আছে, জাস্ট এরকম একটা লেখা আসে, জাস্ট এর পরে এরকম ব্ল্যাক হয়ে থাকে, আর কোনো কিছুই আসে না। এক একজনের এক এক ধরনের প্রবলেম হয়ে থাকে। কারো লেখা থাকে ভিডিও ওপেন হয়, সব সবগুলো ভিডিও আসে, তারপর জাস্ট ঘুরতে থাকে। ভিডিও যখন আপনি প্লে করবেন, প্লে করার পরে ঘুরতে থাকে, কোনো কোনোভাবে সেটা সমাধান হয় না, ভিডিও প্লে হয় না, ঠিক আছে। এরপর আবার অনেকে দেখা থাকে not action লেখা থাকে, মানে ভিডিও অ্যাপসটা যখন ওপেন করবেন তখন সামনে লেখা থাকে not action, মানে এক এক ধরনের এক এক ধরনের প্রবলেম দেখা দেয় টিভি এলইডি টিভির ইউটিউব ফাইলে। তো এই ইউটিউব ফাইলটা আপনি কিভাবে সমাধান করতে হবে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে, তো আমার মূলত এই টিভির প্রবলেমটা কি সেটা তো আমি আপনাদেরকে দেখালাম। তো সর্বপ্রথম আপনার এবং আরেকটা প্রবলেম আসে not try again, not মানে নেটওয়ার্ক প্রবলেম দেখা যায় এবং not try again লেখা আসে। এই প্রবলেমটা কি জন্য আসে সেটা আমি আপনাদেরকে দেখে। সর্বপ্রথম আপনারা কি করবেন, যদি আপনার ইউটিউবে ভিডিও ওপেন করতে গেলে লেখা আসে ট্রাই অ্যাগেন এবং নেটওয়ার্ক প্রবলেম এরকম লেখা আসে, অথচ আপনার দেখা যায় ওয়াইফাই কানেকশন আছে, সব কিছু আছে আপনার টিভিতে, বাট তারপরেও আপনার এই প্রবলেমটা আসে। তখন সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার টিভির উপরে যে স্ক্রিনে ডেট টাইমটা ঠিক আছে কিনা আপনি লক্ষ্য করবেন। আপনি উপরে যে স্ক্রিনে ডেট এবং টাইম এটা ঠিক আছে কিনা এটা খেয়াল করবেন। যদি আপনার ডেট টাইমটা যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে আপনি অবশ্যই আগে ডেট টাইমটা আপনি সেট করে নেবেন, genuine time genuine date update আছে কিনা এটা অ্যাকুরেট করে নেবেন। তো এটা অ্যাকুরেট করার জন্য আপনি কি করতে হবে, সর্বপ্রথম আপনি সেটিংয়ে চলে যাবেন।
চলে যাওয়ার পরে এই যে টাইম লেখা আছে, এখানের মধ্যে আপনার এই যে টাইম জোন আর টাইম ফরম্যাট, এখানের মধ্যে আপনার ডেট টাইম, এই যে টাইম এডিটিং এখানের মধ্যে অপশন দেওয়া আছে, এখান থেকে আপনার টাইমটা আমরা অ্যাকুরেট করে নেবেন। তো এই যে আমার আমার টাইমটা কিন্তু এখানে এখানে আটটা পঁচিশ বাজে এখন, দুই হাজার পঁচিশ সাল এক আঠারো তারিখ, ডেট সব কিছু ওকে আছে, আমার ডেট টাইমে কোনো প্রবলেম না। যদি আপনাদের ডেট টাইমে যদি কোনো প্রবলেম দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আগে আপনি এখান থেকে ডেট টাইমটা আপনি চেঞ্জ করে নেবেন, অ্যাকুরেট করে নেবেন। আচ্ছা যাক, আমার ডেট টাইম অ্যাকুরেট আছে, তারপর আমার ইউটিউবটা চলে না। এরপর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, আমার টিভির ভার্সন, বিশেষ করে এখন যে ওল্ড ভার্সনে যে টিভিগুলো আছে, মানে ইউটিউব মূলত বিশেষ করে এখন যে এলইডি টিভিগুলো আছে, চায়না বলেন মানে ব্র্যান্ডেড বলেন, সেগুলো একটু ওল্ড হয়ে গেছে, পাঁচ ছয় বছর, চার বছর, পাঁচ বছর, তিন বছর হয়ে গেছে। এই ধরনের টিভিগুলো বিশেষ করে এই প্রবলেম করে ইউটিউবে। তো যেমন আমার এই টিভিটার ভার্সনটা আমি আপনাদেরকে দেখাই, এই যে Android version four point four point four, এটার ভার্সনটা হচ্ছে four point four point four. এই ধরনের ভার্সন ওল্ড ভার্সনের যে টিভিগুলো আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় আরও আপডেট ভার্সনগুলোতে ইদানিং ইউটিউবে প্রবলেম দেখা দিচ্ছে, ইউটিউব চলে না। তো আমি আমার চ্যানেলে আরও অনেকগুলো ইউটিউবে নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তবে আমি আজকে এটার মধ্যে কিভাবে সমাধান করি সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা সর্বপ্রথম ডেট টাইমটা আপনারা ফিক্সড করে নেবেন। ডেট টাইম ফিক্সড করার পরে যদি ওকে হয় তাহলে আলহামদুলিল্লাহ সমস্যা নেই। এরপরেও যদি আপনার ডেট টাইম ফিক্সড করার পরেও যদি না চলে, তারপরে আপনি কি করবেন, আপনার ইউটিউবের যে অ্যাপসটা আছে, এই অ্যাপস এই অ্যাপসটাকে আপনি আপডেট করবেন। আপনার মোবাইল টিভিতে আপনার প্লে স্টোর লগ ইন করবেন বা জিমেল আইডির মাধ্যমে যে ব্রাউজারে গিয়ে ইউটিউব আপডেটটা আপডেট করে নেবেন। আপডেট করার পর যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আপডেটের সমস্যার কারণে, তাহলে যে হান্ড্রেড পার্সেন্ট আপডেটটা করার পরে হয়ে যাবে। তো আপডেট করার জন্য আপনি জাস্ট প্লে স্টোরে ঢুকবেন, প্লে স্টোরে ঢুকে আপনি ওইটার মাধ্যমে আপনি আপডেট করে নেবেন। আর যাদের প্লে স্টোর নেই তাদের এই যে অ্যাপ স্টোর আছে, অ্যাপ স্টোরের মাধ্যমে এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এই যে অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনারা জাস্ট এখানের মধ্যে ইউটিউবে আপডেট লিখে সার্চ দিবেন, অটোমেটিকলি আপনার যে ইউটিউবটা আছে ওই ইউটিউবের এখানের মধ্যে আপডেটটা এখানের মধ্যে চলে আসবে। আপনারা এখান থেকে ইউটিউব, আমাদের অলরেডি ইউটিউবটা ইয়ে করা আছে, যার কারণে এখানের মধ্যে আপনার আপডেট করা আছে, যার কারণে এখানে আপডেটটা শো করতেছে না। তো আপনারা অবশ্যই এখান থেকে ইউটিউবটা আপডেট করে নেবেন। আপডেট করার পরে যদি সমস্যার সমাধান হয় তাহলে সমস্যা নেই, ওকে। এরপরও যদি সমাধান না হয়, নেক্সট টার্গেট হচ্ছে আপনি কি করবেন, আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি জাস্ট ইউটিউব লিখে সার্চ দিবেন।
আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, জাস্ট এখানের মধ্যে আপনি ইউটিউব লিখবেন, ইউটিউব লিখে আপনি সার্চ দিবেন। এই যে এখানে YouTube apps download, YouTube apps download লিখলাম, লেখার পরে জাস্ট এটাকে সার্চ দিলাম। এখানের মধ্যে সার্চ দেওয়ার পরে আমাদের সামনে অনেকগুলো মানে ওয়েবসাইট চলে আসবে ইউটিউবের অ্যাপস ডাউনলোড করার জন্য। তো আমরা এখান থেকে এখান থেকে অনেক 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 অ্যাপস পেয়ে যাবো আমরা এখান থেকে। তো আমরা চাইলে যে কোনো একটা অ্যাপস এখান থেকে আমরা ইনস্টল করে নেব, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট যে কোনো একটা অ্যাপস আমরা ডাউনলোড করে নেব, ডাউনলোড করে জাস্ট ইনস্টল করব। ইনস্টল করার পরে যেমন ইনস্টল করার পরে যদি আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, সমাধান হয়ে যাবে। এরপরও যদি আপনার সমস্যার সমাধান না হয়, আপনি ওয়েবসাইট থেকে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করে ইউটিউবে অ্যাপস ডাউনলোড করলেন, আপডেট করলেন, ডেট টাইম সব কিছু করলেন, এরপরেও যদি আপনার সমস্যাটা সমাধান না হয় তাহলে আপনি কি করবেন, আমাদেরকে কল দেবেন। আমাদেরকে কল দিলে আমাদের কাছে একটা কোম্পানির তরফ থেকে, ইউটিউব কোম্পানির তরফ থেকে অরিজিনাল একটা ইউটিউবের অ্যাপস লাইসেন্স করা একটা ইউটিউবের ফাইল আছে। আমরা জাস্ট ওই অ্যাপসটা আপনাদেরকে দিব, আপনার জাস্ট মোবাইলে টিভিতে ইনস্টল করবেন এবং কি সাইন ইন করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি কাজ না হয় তখন আপনারা আমাকে বলিয়েন ভাই আপনি কি বললেন আর হলো কি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, নিশ্চিন্তে আপনারা ফাইলটা সেট আপ করবেন। জাস্ট আমাকে কল দিবেন, তারপর আমি আপনাদেরকে ফাইলটা দিব, আপনারা হান্ড্রেড পার্সেন্ট লগ ইন করে নেবেন। এখন আমাদের মনে করেন অ্যাপসও আমরা ইয়ে করলাম, কিছুই হলো না, তারপরে দিয়ে ইনস্টল করলাম কিছু হলো না, ডাউনলোড করলাম হলো না, আপডেট করলাম হলো না, ডেট টাইম করলাম তাও হলো না। এরপরে আপনারা কি করবেন, আমার থেকে জাস্ট অ্যাপস অ্যাপসটা নেবেন, নেওয়ার পরে অ্যাপসটা ইনস্টল করবেন। তো এই যে দেখেন আমি অ্যাপসটা, ভিডিওটা যাতে শর্ট থাকে, ভিডিওটা যাতে মানে লং না হয় সেজন্য আমি ভিডিওটা ইনস্টল করে নিলাম। এই যে জাস্ট এই অ্যাপসটা আমরা আমার থেকে যে ফাইলটা আপনারা নেবেন জাস্ট ওই ফাইলটা আপনারা এখানে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে মানে আপনারা জাস্ট আপনাদের সামনে যখন সর্বপ্রথম ইনস্টল করবেন, ইনস্টল করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, কোনো ভিডিও আসবে না। টেনশন করার কিছু নেই, একদম টেনশন ফ্রি থাকেন, সামনের দিকে আগাতে থাকেন, টেনশন করেন না, এভাবে আসবে, ঠিক আছে। এভাবে আসার পরে আপনি জাস্ট কি করবেন, সাইন ইনে ক্লিক করবেন। আপনি জাস্ট কি করবেন, এখানে যে সাইন ইন যে অপশন আছে এই সাইন ইন অপশনে আপনি ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পরে সাইন ইন অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে জাস্ট এরকম একটা বারকোড আসবে, এরকম একটা অপোজিটে একটা বারকোড প্লাস এরকম একটা কিওয়ার্ড। এই যে এটা হচ্ছে কিওয়ার্ড, এই যে এই উপরে যে লক ইয়েটা, এটা হচ্ছে কিওয়ার্ড, লক্ষ্য রাখবেন। এই কিওয়ার্ডটা আপনার মোবাইলের স্ক্যানার দিয়ে মোবাইলের অল মানে যে একটা কিওয়ার্ড স্ক্যান করার অ্যাপস, আপনারা জাস্ট মোবাইলের মাধ্যমে আপনার যে মোবাইলে আপনার জিমেল আইডি সেট করা আছে, যে মোবাইলে আপনার জিমেল আইডি সেট করা আছে, জাস্ট ওই মোবাইলের স্ক্যানার দিয়ে এই যে দেখেন, এই যে দেখেন আমি আমার এই মোবাইল, এই মোবাইলের যে এটা একটা স্ক্যানার, এই স্ক্যানারটা আমি ওপেন করবো। দেখেন স্ক্যানারটা আমি ওপেন করে জাস্ট এই কিওয়ার্ডটাকে আমি স্ক্যান করব। এই যে দেখেন কিওয়ার্ডটা যখন আমি স্ক্যান করলাম, আমার সামনে জাস্ট এরকম একটা অপশান আসবে। এই অপশানটা জাস্ট এই যে ওপেন লেখা আছে, ওপেন বাটনে আমি ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে অটোমেটিকলি একটা মানে পেজ ওপেন হবে। এই যে ইন্টার কোড, এই ইন্টার কোড যেটা, এখানে এই কোডটা দিবেন। এই যে দেখেন এই ইন্টার, এই যে এখানে লেখা আছে ইন্টার কোড, খেয়াল করেন ইন্টার কোড লেখা আছে। এখানের মধ্যে জাস্ট আপনারা কি করবেন, এই যে উপরের যে অক্ষরে যে কোডগুলো S D Y H P K P J Q N, just এই কোড নম্বরটা দিয়ে আপনারা কি করবেন, কন্টিনিউ করবেন। এই যে দেখেন আমি আমার এখানের মধ্যে কোডটা উঠাচ্ছি S D Y H P K P J Q N. বাস আমার কোডটা দেওয়া শেষ। এবারে আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানের মধ্যে আমার একটা জিমেল আইডি দেখবে সাইবের, ঠিক আছে। আমার অলরেডি আমি যেহেতু এটা লগ ইন করা আছে, এখানের মধ্যে অলরেডি আপনার একটা জিমেল আইডির ঘর চলে আসবে। আপনি জাস্ট ওই ঘরের মধ্যে আপনার জিমেল আইডিটা বসাবেন এবং পাসওয়ার্ড বসাই আপনি ওকে করে দিবেন। ওকে করার দেওয়ার পরে আপনার সামনে একটা নোটিফিকেশান আসবে, আপনি জাস্ট ওটাতেও ওকে দিবেন, অ্যালো দিবেন, অ্যালো দিয়ে জাস্ট ওটাকে ও অ্যালো দেওয়ার পরে ওটা সাকসেসফুল হয়ে যাবে। এরপরে আপনি জাস্ট এখানের মধ্যে আপনার নিজের জিমেল আইডি আপনি লগ ইন করছেন, ওই জিমেল আইডির লগ ইন করার সহকারে ওইটা ছবি সহকারে আপনি সামনে চলে আসবে। যেমন আমরা এই যে মাত্র লগ ইন করলাম, দেখেন আমরা লগ ইন করলাম, লগ ইন করার পরে আমাদের এই যে দেখেন, দেখেন আমরা এখানের মধ্যে লগ ইন করলাম, এই যে লক্ষ্য করেন এই যে আমাদের ভিডিওটা চলে আসছে কিনা দেখেন, ভিডিওটা আমাদের অলরেডি হোম স্ক্রিনে চলে আসছে। এখান থেকে এবার দেখেন চলে কিনা। অনেকে বলবেন যে ভাই আমার তো ভিডিও এইভাবে আসে কিন্তু চলে না, দেখেন এবার চলে কিনা। এবার হচ্ছে মেইন ফাইনালি পালা যে ভিডিওটা চলে কিনা, ঠিক আছে। তো আপনারা যদি স্টেপ বাই স্টেপ এইভাবে যদি ফলো করে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আমাদের ভিডিওটা প্লে হয়ে গেছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিডিওটা প্লে হয়ে গেছে।
আমাদের ভিডিওগুলো চলতেছে, জাস্ট আপনি যেটা চাইবেন, যেটা দেখতে চান সব কিছু এখান থেকে পাবেন। দেখেন যা চাইবেন, ঠিক আছে। জাস্ট একটু প্রথমে লোডিং নিবে, নেটের স্পিডের উপরে সেটা কাজ করবে, সেটা কোনো বিষয় না। জাস্ট একটু লোডিং নিবে, একটু সময় নিবে, আর সেটা আপনার ভিডিওর কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, আপনার স্পিডটা কেমন তা সেটার উপরে ডিপেন্ড করবে। দেখেন আমাদের সবগুলা ভিডিও এখন চলতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
রে তোর হইলো আর কতক্ষণ?
আমাদের সমস্যাটা সমাধান।
এই তো হয়ে গেছে আব্বা।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা কিভাবে সমস্যাটা সলভ করব, কিভাবে সমস্যার সমাধান করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যদি এইভাবে অনেক চেষ্টা করার পরও যদি ভিডিওটা আপনি প্লে করতে না পারেন, ভিডিও না চলে, ইউটিউবে সমস্যার সমাধান না হয়, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কল করবেন। হান্ড্রেড পারসেন্ট আপনার ইউটিউবের সমস্যাটা সমাধান হবে, হান্ড্রেড পারসেন্ট, কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পারসেন্ট সমস্যার সমাধান হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, এবং কি আপনার পার্শ্ববর্তী যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনার পার্শ্ববর্তী ভাই যাদের টিভিতে এই ধরনের প্রবলেম আছে, অনেকদিন ধরে ইউটিউবের সমস্যার জন্য অনেকে কি করে ডাইরেক্ট মাদারবোর্ড চেঞ্জ করে ফেলে। এই সিম্পল একটা ইস্যুর জন্য অনেকে ডাইরেক্ট মাদারবোর্ড চেঞ্জ করে ফেলে, টিভির মাদারবোর্ড বদলায় চার পাঁচ হাজার টাকা খরচ করে নতুন করে মাদারবোর্ড চেঞ্জ করে, ঠিক আছে। তো আপনাদের এত টাকা খরচ করার প্রয়োজন নেই, আপনারা জাস্ট আমার থেকে ফাইলটা নেবেন, নিয়ে ইনস্টল করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে, সলভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই সুস্থতা কামনা করে এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।